নমস্কার বন্ধুরা, হুইল অফ ফরচুন ট্যারো রিডিংয়ে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকের রিডিংয়ে দেখব তোমাকে ছেড়ে তোমার পার্টনার থার্ড পার্টিতে চলে গেছেন, তিনি থার্ড পার্টির সাথে আছেন, তা সত্ত্বেও কেন তিনি তোমাকে মেনিফেস্ট করছেন সেটাই আজকে দেখব এই রিডিংয়ে। কেন, কি কারণ তোমাকে মেনিফেস্ট করার, কেন তিনি তোমাকে মেনিফেস্ট করছেন? প্লিজ ইউনিভার্স, প্লিজ গাইড করো, প্লিজ আমাকে দেখাও আমার ভিউয়ার্সের পার্টনার কেন আমার ভিউয়ার্সকে মেনিফেস্ট করছেন। প্লিজ গাইড করো ইউনিভার্স, আমার ভিউয়ার্সের পার্টনার কেন আমার ভিউয়ার্সকে মেনিফেস্ট করছেন। Thank you universe, thank you. King of Pentacles, the Lovers, Ace of Cups, Queen of Swords, Wheel of Fortune and bottom of the deck আছে টেন অফ কাপস। ক্লারিফিকেশন নিয়ে নেব সবকটা কার্ডেরই। Please clarify ten of cups, ten of cups clarify universe. The Fool, please clarify King of Pentacles. Ten of Pentacles, please clarify the Lovers.
King of Cups. Please clarify Ace of Cups. Nine of Wands. Please clarify Queen of Swords. Page of Swords. Please clarify Wheel of Fortune. The World. Please clarify the World. Clarify the World. Four of Wands. Please clarify Four of Wands. Four of Wands, clarify. Three of Pentacles. Okay. তো বন্ধুরা, তোমার পার্টনার কেন তোমাকে ম্যানিফেস্ট করছেন? তিনি তো তোমাকে ছেড়ে চলে গেছিলেন, থার্ড পার্টিতে ইনভলভ হয়েছিলেন, কেন তিনি এখন তোমাকে ম্যানিফেস্ট করছেন? তার প্রথম কারণটাই বলবো, হতে পারে ইনি থার্ড পার্টির সাথে ম্যারেড। হুম থার্ড পার্টির সাথে ইনি ম্যারেড হতে পারে, অথচ তাদের এই সম্পর্কটা ছিল একটা কার্মিক রিলেশন। তিনি এই কার্মিক রিলেশনটাকে, এই কার্মিক সাইকেলটাকে তিনি এন্ড করতে চাইছেন। এই কার্মিক রিলেশনটাকে তিনি এন্ড করে তিনি তোমার সঙ্গে নিউ বিগিনিং করতে চাইছেন, যার জন্য তিনি তোমাকে ম্যানিফেস্ট করছেন।
তিনি চাইছেন তোমার সঙ্গে নতুন করে সম্পর্কটাকে শুরু করতে, তোমার কাছে ফিরে এসে। রিস্ক আছে সম্পর্কে, যেহেতু তিনি তোমাকে ছেড়ে একটা সময় চলে গেছিলেন, এখন তুমি তাকে আর অ্যাকসেপ্ট করবে কি না সেটা নিয়েও তো ভাবনা চিন্তা তিনি করছেন, মনে করছেন যে এত সহজ হবে না তোমার কাছে ফিরে আসাটা, রিস্ক হতে পারে, তুমি তাকে অ্যাকসেপ্ট নাও করতে পারো বা সমাজ পরিবার নাও মেনে নিতে পারে। তা সত্ত্বেও তিনি চাইছেন রিস্ক নিয়ে হলেও এগোতে এবং তোমার সঙ্গে তিনি একটা হ্যাপি ফ্যামিলি তৈরি করতে চাইছেন। তিনি মনে করছেন তোমার সাথে থাকলেই তিনি ইমোশনালি ফুলফিলমেন্ট হবেন, তার জন্য তিনি তোমাকে ম্যানিফেস্ট করছেন। আগেই বলেছি ইনি হয়তো ম্যারিড থার্ড পার্টির সাথে, হতে পারে এনার একটি সন্তান থাকতে পারে, যার জন্য তিনি সেখানে হয়তো এখনও বাধা পড়ে আছেন, বেরোতে চেয়েও বেরোতে পারছেন না, কিন্তু ম্যানিফেস্ট করছেন যে তোমার সাথে তার একটা হ্যাপি ফ্যামিলি হবে। টেন অফ পেন্টাকেলস, তিনি চাইছেন একটা সুখী পরিবার তোমাকে নিয়ে তৈরি করতে, তার জন্য তিনি তোমাকে ম্যানিফেস্ট করছেন। আচ্ছা, এখানে ten of cups, ten of pentacles, ten ten. October মাসটা তোমার জন্য ভীষণ ইম্পর্টেন্ট হতে পারে। তোমাকে মনে করছেন তুমি তার লাভার্স, প্রবল অ্যাট্রাকশন তোমার প্রতি তিনি ফিল করছেন, তোমার প্রতি তার ইমোশন অত্যন্ত হাই, যদিও তিনি সেটা তোমার থেকে হাইড করছেন, তোমার কাছে প্রকাশ করতে পারছেন না, কিন্তু তোমার প্রতি অ্যাট্রাকশান প্রবল, বিশেষ করে ফিজিক্যালি অ্যাট্রাকশান, যার জন্য তিনি তোমাকে ম্যানিফেস্ট করছেন। তোমার প্রতি তিনি আনকন্ডিশনাল লাভ ফিল করছেন। তিনি চান না যে তোমাকে এই সম্পর্ক থেকে বেরোতে দেবেন। তিনি চান যাই থাকুক না কেন, যত বাধা বিপত্তিই আসুক না কেন, তিনি তোমাকে কিছুতেই হারাতে চান না। এ সম্পর্কে বাধা বিপত্তি আছে, যার জন্য তিনি কিছুটা ভয়ও পাচ্ছেন, তবুও তিনি ডিসাইড করেই নিয়েছেন তিনি লড়াই করবেন, কিন্তু তিনি হাল ছাড়বেন না। তোমাকে তিনি হাসিল করেই ছাড়বেন, তোমার মনকে তিনি জয় করবেনই করবেন, কারণ আনকন্ডিশনাল লাভ একমাত্র তুমিই তাকে দিতে পারো।
যেটা হয়তো তিনি থার্ড পার্টিতে গিয়ে পাননি। এবং এই যে থার্ড পার্টির কাছে তিনি গিয়েছিলেন, এই থার্ড পার্টি প্রচণ্ড ডমিনেটিং নেচারের একজন মানুষ। তিনি তোমার পার্টনারকে কন্ট্রোল করতেন, তিনি যা বলবেন তোমার পার্টনার সেটা করতে বাধ্য, এমন একটা নেচারের এই থার্ড পার্টি ছিল, যার জন্য তিনি এই থার্ড পার্টির থেকে বেরোতে চাইছেন। এবং তিনি জানেন এই থার্ড পার্টির নেচার আর তোমার নেচার সম্পূর্ণ আলাদা। তোমার মধ্যে আনকন্ডিশনাল লাভ দেওয়ার প্রবণতা আছে, যেটা থার্ড পার্টিতে তিনি পাননি। উল্টে থার্ড পার্টি তাকে কন্ট্রোলে রেখেছিল এবং তোমার পার্টনার তো কারোর কন্ট্রোলে থাকার মানুষই নয়, তিনি কেন থার্ড পার্টির কন্ট্রোলে থাকবেন? আর কতদিনই বা একজন মানুষ আর একজন মানুষের কন্ট্রোলে থাকতে পারেন? সবসময় তাকে কন্ট্রোল করবে, আমার কথাই চলতে হবে, আমি যা বলবো সেটাই শেষ কথা। কজন এটা মেনে নিতে পারে? দিনের পর দিন তো সেটা সম্ভব না। যার জন্য তোমার পার্টনার এই থার্ড পার্টির থেকে বেরোতে চাইছেন এবং তিনি তোমার সঙ্গে নতুন করে সম্পর্কটাকে আবার শুরু করতে চাইছেন। তার জন্যই তিনি তোমাকে ম্যানিফেস্ট করছেন। তোমার পার্টনার যেখানেই থাকুক না কেন, তার মন মস্তিষ্কে সর্বদাই তুমি আছো। তিনি সর্বদাই তোমার প্রতি নজর রাখছেন। সোশ্যাল মিডিয়ায় তোমার পার্টনার তোমাকে স্টক করেন। কিছুটা ভয়ও পাচ্ছে তোমার কাছে আসতে, যেহেতু তোমাকে ছেড়ে তিনি চলে গেছেন, তিনি থার্ড পার্টির সাথে ম্যারিড, কী করেই বা তিনি তোমাকে এসে তার ভালোবাসাকে এক্সপ্রেস করবেন, সেটা নিয়েও তিনি একটু ভয় পাচ্ছেন। তবে তিনি আশা রাখছেন ডিভাইন টাইমিংয়ে হয়তো তোমাদের সম্পর্কটা আবার ঠিক হবে। তার জন্যই তিনি ইউনিভার্সের কাছে প্রেয়ার করছেন, ম্যানিফেস্ট করছেন, যাতে তোমার সাথে সম্পর্কটা তার ঠিক হয়, পুনরায় তোমরা যেন আবার এক হতে পারো, একটা হ্যাপি ফ্যামিলি তিনি যেন আবার তোমার সাথে তৈরি করতে পারেন। এবং এই তোমাদের সম্পর্কটা অ্যাঞ্জেল দ্বারা গাইডেড। অ্যাঞ্জেল তোমাদের দুজনকেই প্রোটেক্ট করছেন। যেহেতু তোমরা লাভার্স, তোমরা হাই সোলমেট কানেকশন অথবা টুইন ফ্লেম জার্নিতেও থাকতে পারো। যত দূরেই যাক না কেন, এই সম্পর্কটা ভাঙবার নয়, তোমরা আবার এক হতে চলেছ। চাইলে তুমি এনার্জিকে ক্লেম করতেই পারো। আর যদি রিডিং ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। দেখা হবে নেক্সট রিডিংয়ে। ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Thank you universe, thank you my all viewers, thank you.